আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নিজের বুদ্ধি কিভাবে বাড়ানো যায়? উত্তর, যত জটিল কাজে নিজের ব্রেনকে আমরা ব্যবহার করব তত আমাদের বুদ্ধির উন্নতি ঘটবে। বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, চুলে রং করলে কি রোগ হয়? উত্তর, চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং কিছু কিছু মানুষের চুলকানি দেখা যায়। প্রশ্ন, হাতে তামার আংটি পরলে কি হয়? উত্তর, শাস্ত্রমতে হাতে তামার আংটি পরলে আয়ু, বিদ্যা, যশ, কীর্তি, বৈভব, সাফল্য লাভ করা যায়। প্রশ্ন, পৃথিবীতে যে প্রথম বলেছিল হাত ধুয়ে খাবার খেলে রোগের বিস্তার রোধ হয়, তার পরিণতি কি হয়েছিল? উত্তর, পৃথিবীতে যে প্রথম বলেছিল হাত ধুয়ে খাবার খেলে রোগের বিস্তার কম হয়, তখন সেই ব্যক্তিকে পাগল প্রমাণ করা হয়েছিল। প্রশ্ন, প্রতিদিন গ্যাসের ঔষধ সেবনের ফলে কি কি সমস্যা হতে পারে? উত্তর, প্রতিদিন গ্যাসের ঔষধ সেবনের ফলে কিডনি এবং পাকস্থলীর নানা রকম রোগ হতে পারে এবং হাড়ের ক্ষয় রোগ হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ পুঁই শাকে ভিটামিন সি, ক্যালসিয়াম, খনিজ লোহা, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও শরীর সুস্থ রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন দেশের মানুষ শুধুমাত্র বৃষ্টির জল পান করে? উত্তর, নাইরু দেশের মানুষ শুধুমাত্র বৃষ্টির জল পান করে, কারণ এই দেশে পানীয় জলের অভাব রয়েছে। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরে কোন অঙ্গ খারাপ হয়? উত্তর, অতিরিক্ত রাগ করলে মানুষের মধ্যে বিষণ্ণতা তৈরি হয়, যা লিভারকে ধীরে ধীরে নষ্ট করে দিতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? উত্তর, আমাদের শরীরের অঙ্গগুলোর মধ্যে সবথেকে বেশি নোংরা হয় পা, তাই রাতে ঘুমানোর আগে পা ধুয়ে নিলে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, পায়ের ত্বকে সৃষ্টি হওয়া মৃত কোষ দূর হয়, ফলে পা মসৃণ ও কোমল থাকে। তাছাড়া ঘুম ভালো হয়। প্রশ্ন, নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল পান করলে মাইগ্রেনের সমস্যা দেখা দিতে পারে, খাবার হজম হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, যার ফলে হৃদরোগের ঝুঁকি দেখা দিতে পারে। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম কোন দুধ শরীরের জন্য বেশি উপকারী?
উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দুধ ঠান্ডা হোক অথবা গরম, যে কোনোভাবেই দুধ খেলে উপকার পাওয়া যায়, তবে তা নির্ভর করে সম্পূর্ণ ঋতুর ওপর। কারণ গরমকালে ঠান্ডা দুধ খেলে শরীরে ঠান্ডা থাকে, ফলে পরিপাকতন্ত্র ভালো থাকে। আবার শীতকালে ঘুমানোর আগে রাতে গরম দুধ খেলে শরীর গরম থাকে, ফলে ঠান্ডা লাগার হাত থেকে বাঁচা যায় এবং গরম দুধ সহজেই হজম হয়ে যায়। প্রশ্ন, ভারতবর্ষের কোন শহরকে কমলার শহর বলা হয়? উত্তর, মহারাষ্ট্রের নাগপুর শহরকে ভারতের কমলার শহর বলা হয়, কারণ প্রতি বছর এই শহর থেকে আট লক্ষ টন কমলালেবু উৎপন্ন হয়। প্রশ্ন, প্রতিদিন কী খেলে মানুষ রোগমুক্ত থাকে? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রতিদিন একটি করে আপেল খেলে এবং নিয়মিত শরীর চর্চা করলে মানুষ দীর্ঘদিন রোগমুক্ত থাকবে। প্রশ্ন, দুপুরে খাওয়ার পর স্নান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে দুপুরে ভাত খাওয়ার পরপরই স্নান করলে শরীরে রক্ত সঞ্চালন ধীরে হয়ে যায়, ফলে হজম প্রক্রিয়াও ধীরে হয়ে গিয়ে শরীরে ক্লান্তি আসতে পারে এবং গ্যাস বা অম্বলের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন খাবার খেলে ডায়রিয়া দ্রুত দূর হয়? উত্তর, কাঁচকলায় থাকা এনজাইম ডায়রিয়া এবং পেটের নানা ইনফেকশন দূর করে, তাই ডায়রিয়া হলে চিকিৎসকরা কাঁচকলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পাশাপাশি হজম ক্ষমতা বাড়ায় কাঁচকলা। শুধু পেট খারাপ নয়, গ্যাস অম্বলের সমস্যাতেও কাঁচকলা উপকারী। প্রশ্ন, কাঁসার পাত্রে রান্না করা খাবার খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, খাওয়ার জন্য কাঁসার বাসন অন্যতম সেরা বলে মনে করেন বিশেষজ্ঞরা। কাঁসার বাসনে রান্না করলে খাবারে আম্লিক ভাব কমে যায়, পাশাপাশি এই বাসনে রান্না করা খাবার হজমেও সহায়তা করে। প্রশ্ন, মোবাইল ফোনের রিচার্জগুলো তিরিশ দিনের বদলে আঠাশ দিনের হয় কেন? উত্তর, মোবাইল ফোনের রিচার্জগুলো তিরিশ দিনের পরিবর্তে আঠাশ দিনের হওয়ার ফলে আপনাকে বছরে বারো বারের বদলে তেরো বার রিচার্জ করতে হবে। এর ফলে সিম কোম্পানিগুলোর অতিরিক্ত লাভ হবে। বন্ধু, তুমি কোন কোম্পানির সিম ব্যবহার করো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ভাঙা ঘড়ি বা বন্ধ ঘড়ি বাড়িতে থাকলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র সত্যি না মিথ্যা এইসব তর্ক বিতর্কে কাজ নেই। ভাঙা বা বদ্ধ ঘড়ি আমাদের কোনো কাজে আসে না, আর কাজেও লাগে না, তাই কাজে না লাগা জিনিস বাড়িতে না রাখাই ভালো। প্রশ্ন, রাতের বেলায় ফুল তুললে কি ক্ষতি হয়? উত্তর, রাতের বেলায় ফুল তুলতে গেলে বিষাক্ত পোকামাকড় এবং সাপের কামড় খাওয়ার ভয় থাকে, তাই না?
প্রশ্ন, গরমে কোন ফল খেলে মাথা ঠান্ডা থাকে? উত্তর, গরমে লিচু, তরমুজ এবং আম এই ফলগুলো খেলে মাথা ঠান্ডা থাকে। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে আমাদের কি ক্ষতি হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, চিকিৎসকদের একটি সার্ভের রিপোর্ট থেকে জানা গেছে বর্তমানে হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা অনেক বেড়েছে। অতিরিক্ত ঘুমালে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় সেটা হলো হার্ট অ্যাটাক। যারা দিনে আট ঘন্টার বেশি ঘুমান তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা চৌত্রিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খাওয়ার সবথেকে বড় অপকারিতা কী? উত্তর, খাবার হজম হয় না এবং পরিপাকতন্ত্রের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, জলে নুন মিশিয়ে স্নান করলে কি হয়? উত্তর, সাধারণত শীতকালে ঘন ঘন মেজাজ খারাপ হয়ে যেতে থাকে, তাই এই সময় স্নানের জলে সামান্য নুন মিশিয়ে স্নান করে নিলে মন ভালো হয়ে যায়। তাছাড়া নুন মেশানো জলে স্নান করলে পেশির ব্যথা এবং গাঁটের ব্যথা থেকেও আরাম পাওয়া যায়। প্রশ্ন, ডিমের অমলেট খেলে কি হয়? উত্তর, অমলেটে যেহেতু বেশ কিছু সবজি দেওয়া হয় তাই ডিমের প্রোটিনের সঙ্গে সবজির ভিটামিনও পাওয়া যায়। কিন্তু অমলেট অনেকক্ষণ ধরে বেশি আঁচে ভাজার কারণে কুসুমে থাকা কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট নষ্ট হয়ে যায়। প্রশ্ন, বন্ধু কি কখনো ভেবে দেখেছেন চাঁদ না থাকলে কি হতো? উত্তর, নাম্বার এক, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত। নাম্বার দুই, জোয়ার ভাটার শক্তি ও পরিমাণ কমে যেত। আর নাম্বার তিন, ঋতু ও আবহাওয়ার পরিবর্তন হতো। প্রশ্ন, অর্জুন গাছের ছাল কি কি উপকার করে? উত্তর, উচ্চ রক্তচাপ কমায়, চুলের স্বাস্থ্য ভালো রাখে, শরীরের মেদ দূর করতে সাহায্য করে, কাশি দূর করে এবং প্রস্রাবের ব্যথা দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? উত্তর, ডিম খাওয়ার পরেই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, আর এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, আর তাতেই বাড়ে হৃদরোগের আশঙ্কা। প্রশ্ন, প্রতিদিন স্নান করলে কি হয়? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন স্নান করার মাধ্যমে আমাদের শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখা যায়, তাই প্রতিদিন নিয়ম করে স্নান করা ভালো। তাছাড়া প্রতিদিন স্নান করলে আমাদের ত্বকে উপস্থিত সমস্ত জীবাণু ধ্বংস হয়ে যায়, ফলে ত্বক থাকে রোগমুক্ত। এছাড়া প্রতিদিন স্নান করলে নার্ভ সিস্টেমের কর্মক্ষমতা বাড়ে, ফলে স্মৃতিশক্তি ও বুদ্ধির বিকাশ ঘটে।
প্রশ্ন, তরকারিতে গরম মশলা দিলে কি হয়? উত্তর, গরম মশলা নিরামিষ এবং আমিষ উভয় খাবারের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অতিরিক্ত গরম মশলা তরকারির স্বাদে তিক্ততায় পরিবর্তন করে। তাছাড়া এটা তরকারির রঙও পরিবর্তন করে দেয়, যা স্বাস্থ্যের জন্য সুখকর নাও হতে পারে। খাবারে বেশি মশলা দিলেও পেটের সমস্যা হতে পারে। প্রশ্ন, খালি পেটে ঝাল খাবার খেতে নেই কেন? উত্তর, খালি পেটে ঝাল ভাজা পোড়া খাবার খাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। ঝাল পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পেটে ব্যথা তৈরি করতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।